বাংলার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শীতের সময়ে উষ্ণ অভিনন্দন। আজ আমরা এই মুহূর্তে রয়েছি হাতিশালা সিক্স লেন এবং K1 যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের কাছে। এখানেই আগামীকাল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে রক্তদান শিবির। আর এই রক্তদান শিবিরে ভাঙড়ের বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি আসছেন। এই মুহূর্তে সেই স্টেজের দৃশ্য আমরা দেখাচ্ছি, ক্যামেরা পার্সন রয়েছেন, আমরা তাকে দেখাতে বলবো যে আগামীকাল এখানে আসছেন নওশাদ সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী ঠিক আসার আগের মুহূর্ত, অর্থাৎ গভীর রাত বলা চলে শীতের সময়, এই মুহূর্তে সেই দৃশ্য সরাসরি আইপিএন বাংলার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সরাসরি সম্প্রচার করছি। দেখতে পাচ্ছেন যে রীতিমতো সেজে উঠেছে নওশাদ সিদ্দিকীর যে দেখতে পাচ্ছেন যে ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি প্রধান অতিথি হিসাবে আসছেন এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে দেখতে পাচ্ছেন সেই সরাসরি আমরা লাইভে নেওয়ার চেষ্টা করেছি এবং দেখতে পাচ্ছেন যে সাংবিধানিক গণতন্ত্র, সামাজিক ন্যায় এবং মর্যাদা, এই যে বিশেষ কিছু কথা নিয়ে সংগঠনের তাদের যে মূল থিম, সেই সংগঠন আজকে এগিয়ে চলেছে এবং ভাঙড় দিয়ে এই সংগঠনের শুরু কিন্তু আজ সেই ভাঙড়ে আসছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং আগামীকাল তিনি আসতে চলেছেন। আমি দেখাবো রীতিমতো আজকে রাতে যারা আইএসএফ কর্মী বাহিনী রয়েছেন, সেই কর্মী বাহিনী কিন্তু তারা রীতিমতো আমি দেখছি যে ডেকোরেশনের কাজ কিন্তু চলছে এবং সাথে তাদের যে কর্মী বাহিনী ভাঙড়ের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছেন এবং একদিকে খাওয়ার ব্যবস্থা তারা করেছেন রাতের বেলা। এবং দেখাবো যে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল, ওই প্যান্ডেলের ভিতরে কিন্তু যারা রক্ত ডোনেশন করবেন তাদেরকে কিন্তু ওখানে রাখা হবে এবং ওখানেই তাদেরকে তাদের শারীরিক চেক আপ করে তারপর সেখান থেকে রক্ত নেওয়া হবে। এবং আপনারা জানেন যে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রক্তদান শিবির করেছিল বিধায়ক নওশাদ সিদ্দিকী। একদিকে আমরা জানি যে ভারতবর্ষের আরেকটি জায়গায় বড় রক্তদান শিবির হয়েছিল, তারপরে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি 3000-এর মতো প্রায় রক্ত নেওয়ার জন্য তিনি সোনপুর বাজারে সেখানে এ করেছিল। আজকে কিন্তু সেই হাতিশালা সিক্স লেন তারই একটা উদ্যোগ বলা চলে, সেখানে কিন্তু রয়েছেন। এই মুহূর্তে যারা রয়েছেন অবশ্যই লাইভে আপনাদেরকে আইপিএন বাংলা থেকেই আহ্বান করা হবে যে আপনারা অবশ্যই এই লাইভটাকে শেয়ার করুন এবং সকলের কাছে পৌঁছে দিন যে আজকের পরিস্থিতি নিয়ে। তো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন মালেক সাহেব, তিনি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দায়িত্বশীল এবং আপনারা জানেন যে তিনি ভাঙড়ের বিভিন্ন সময়ে বা বিভিন্ন সমস্যায় তিনি প্রায় আসেন এবং সে সমস্যাকে তিনি বেশি অংশ দেখেন এবং সম্ভবত ভাঙড়ের বিধায়কের পরে তানাকেই কিন্তু বেশি মানুষ তাকেই চায়, কারণ প্রতিটা মুহূর্তে তিনি হচ্ছেন এখানকার দায়িত্বশীল এবং বিধায়কের পরে যদি কারোর প্রয়োজন পড়ে সেটা মালেক সাহেব। তো কেমন আছেন এই শীতের মধ্যে?
এই আছি মোটামুটি, মানুষের গরমে গরম হয়ে যাচ্ছে আর কি।
তো মূলত বিধায়ক নওশাদ সিদ্দিকী আগামীকাল আসছেন এবং আমরা জানি যে সোনপুর বাজারে যে রক্তদান শিবির হয়েছিল, তো ভারতবর্ষের বৃহত্তম রক্তদান শিবির যেটা বর্তমান এতে বলা হচ্ছে একটা রিপোর্টে, সেই জায়গায় আগামীকালকের যে রক্তদান শিবির এটা কোন এতে আসতে চলেছে?
অ্যাকচুয়ালি আমরা একটু অন্যরকম স্টাইলে করছি। এবছরে হয়তো টোটালটাই গত বছরের থেকে ছাপিয়ে যেতে পারে, কারণ আমরা গতবারে একটা শিবিরের মধ্য দিয়ে টোটালটা আবদ্ধ করেছিলাম। এবছরে আমরা এই বিধানসভার মধ্যে 10টা করছি, অর্থাৎ এখানে যেমন কালকে শুরু হচ্ছে, শেষ হবে 23 তারিখে, অর্থাৎ টানা 10 দিন ধরে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে এক একটা অঞ্চল ধরে ধরে, এবং কোনো অঞ্চলেই কিন্তু 500-র নিচে নয়। তাহলে এবারে আপনি বুঝুন যে গতবারের থেকে এবারে বেশি হওয়ার চান্স আছে।
কিন্তু আপনারা যে ব্লক ওয়াইজ করছেন না অঞ্চল ওয়াইজ?
না, অঞ্চল ওয়াইজ, এক একটা অঞ্চল আলাদা আলাদা ভাবে উদ্যোগ।
অঞ্চল ওয়াইজ। তো ভাঙড়ের বিভিন্ন বিধানসভার আন্ডারে যতটা রয়েছে, তো সেই জায়গায় মূলত বিভিন্ন যে অঞ্চলে করছেন, তো হাতিশালাটা কি পুরো বিধানসভা নিয়ে করছেন না এটা একটা অঞ্চলে,
হ্যাঁ হ্যাঁ, বিধানসভার আন্ডারে। না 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 না, হাতিশালা একটা অঞ্চল, পাশাপাশি না, হাতিশালা হচ্ছে বেওতা 1 2 দুটো অঞ্চল মিলে এখানে এই প্রোগ্রামটা।
ভগবানপুর অঞ্চলেই?
এদের অঞ্চলগুলো যেহেতু ছোট ছোট, সেই কারণে দুটো অঞ্চল মিলে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে।
তাহলে কতটা পরিমাণ আমরা যেটা জানি যে যখন নওশাদ সিদ্দিকী সোনপুরের যে রক্তদান শিবির হয়েছিল সেখানে কিন্তু প্রায় 3000 মতো পাউচ নিয়ে আসা হয়েছিল, হ্যাঁ
হ্যাঁ, 2700 সামথিং এরকম একটা।
নেওয়া হয়েছিল। তো সেই জায়গায় এই যে টোটাল যে ভাঙড়ের বিভিন্ন অঞ্চল ওয়াইজ করছেন সে কতটা হতে পারে বলে মনে করেন?
এখানে তো কালকে আমাদের যে টার্গেট আছে 500 পার হয়ে 700 800 এরকম জায়গায় চলে যাবে। এক একটা ক্যাম্পে যদি 700 800 কোথাও 1000 এরকম যদি হয়ে যায়, তাহলে দেখা যাবে গত বছরের যে এক জায়গায় যেটা ছিল সেটার থেকে এবারে ছাপিয়ে যেতে পারে, সম্ভাবনা আছে।
তো সামনেই লোকসভা ভোট, আর ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু অলরেডি সরগরম গোটা রাজ্য জুড়ে, সেই জায়গায় আইএসএফ কি রক্তদান শিবিরের মধ্যেই কি লোকসভা ভোটকে টার্গেট করছে?
না, রক্তদান শিবির ঠিক নয়। আমরা যেখানে মানুষ চাইছে নওশাদ ভাই সেখানে চলে যাচ্ছে, আপনারা দেখছেন, এবং জনপ্লাবন হচ্ছে বলা যায়। এবং শুধু ভাঙড়টা, যেহেতু আমরা বাইরের দিকে ফোকাস দিতে গিয়ে ভাঙড়টা একটু অফ হয়ে গেছিল, মানে ভাঙড়ের দিকে নজরটা কম ছিল, সেই কারণে ভাঙড়ের টোটাল যারা আর কি অঞ্চল নেতৃত্ব বলেন, বুথ নেতৃত্ব বলেন, তাদের সবার মনের চাহিদা মেটানোর জন্য প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আমরা একটা করে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন যে ভাইজান মানে নিজে ইচ্ছা প্রকাশ করেছেন যে দল চাইলে ডায়মন্ড হারবারে লড়বে। কারণ আমি জেলার সভাপতি হিসাবে আমাকে তো পুরো জেলাটাই দৌড়াতে হচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে ডায়মন্ড হারবার কিন্তু ফুটছে।
তো সেই যে ডায়মন্ড হারবারের কথা আপনি বলেছেন, তো ডায়মন্ড হারবারে কি সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বড় অংশ, মানে টোটাল ডায়মন্ড হারবার তার হাতে, সেই জায়গায় কি অভিষেকের সঙ্গে পাল্লা দিয়ে লড়াই?
দেখেন, এখানে একটু অঙ্কের ব্যাপার আছে, অভিষেক যেতে কিভাবে, এটা যারা আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন তারা যদি ক্যালকুলেশন করেন, আমি সেদিন একটা মানে ইলেকট্রনিক মিডিয়ায় শুনছিলাম যে 17,000 বুথে রিগিং করে, ভালো করে বুঝবেন। তাহলে যদি পুরোটা রিগিং এর ফল অত হয়, তাহলে ফেয়ার অ্যান্ড ফ্রি নির্বাচন হলে কোথায় গিয়ে দাঁড়াবে? মানুষ কিন্তু মানে যারা আর কি মানে আম জনগণ আর কি, যারা একেবারে কি বলবো সাধারণ মানুষ, তাদের মধ্যে আপনারা সার্ভে করলে দেখতে পাবেন 90% মানুষ কিন্তু নওশাদ ভাইকে চাইছে। কিন্তু ভোটের রেজাল্টে ওরা যেটা বলতে চাইছে এত লাখ অত লাখ, এই যে লাখের গল্প দিচ্ছে, সেখানে ভোট দিতে পেরেছে কত শতাংশ মানুষ, এই ক্যালকুলেশনটা করে ওই লাখের হিসাবে গেলে বুঝতে পারবেন যে ওর ওখানটা কি দাঁড়াবে। আমি একটা ছোট্ট ঘটনা বলি, ওখানে অভিষেক ব্যানার্জি প্রচুর ভোটে জিতে আছে, নওশাদ সিদ্দিকী কেউ কেউ বলছে 200 ভোটও পাবে না। তাহলে ওদের ভয়টা কোথায়? আমরা সেদিন একটা ছোট্ট কর্মী সভা করেছি, সেই কর্মী সভা করার পরে ওদের গুন্ডা বাহিনী, মস্তান বাহিনী 6 থেকে 7খানা ঘরবাড়ি ভাঙচুর করেছে। স্টেশনের উপরে যারা ইয়ে করে আর কি, ওই ঘুমটি দিয়ে আর কি, না কি বলবো আর কি, ফেরি টাইপের করে বা ছোট ছোট ঘুমটি করে হকার টাইপের, তাদের লুটপাট করেছে 3-4টে দোকান। তাহলে এত ভয় কেন? অত লক্ষ ভোট তো পায়। একটা ছোট্ট কর্মী সভা হয়েছে, নওশাদ সিদ্দিকী তাও সেখানে আসেনি। আমাদের লোকাল কিছু লোকজন আর জেলা সভাপতি হিসাবে আমার দায়িত্ব ছিল বলে আমি সেখানে ছিলাম। তো তাদের ঘর বাড়ি ভেঙে দিতে হবে, কিছু মানুষ এসছে বলে, তাহলে আতঙ্ক কোন জায়গায় পৌঁছে গেছে?
একদিকে নওশাদ বলছেন যে আমি অভিষেকের এগেনস্টে লড়বো, কিন্তু দেখতে পাচ্ছি যে গোটা বাংলা জুড়ে যেখানে কোনো সমস্যা হচ্ছে নওশাদ সেখানে ছুটে যাচ্ছেন। তো এই জায়গায় কি গোটা বাংলা জুড়েই কি তারা মানে লোকসভা ভোটে তারা কি প্রার্থী দেবেন?
দেখেন, দলটা আমাদের সবে নতুন, 2 বছরও বয়স হয়নি। ইতিমধ্যে সরকার যেভাবে আমাদের উপর দমন পীড়ন চালাচ্ছে, গত বছরের 21শে জানুয়ারি আমাদের রাজ্য কমিটির প্রায় মানে সবাইকে লকআপের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। আমরা 21শে জানুয়ারি রাসমণি রোডে সভা করেছিলাম। সেই সভাকে কেন্দ্র করে সরকার এমন ঘটনা ঘটিয়েছে, তার মস্তান বাহিনী দিয়ে এই জায়গাতে আমাদের উপর হামলা চালিয়েছে। হামলা চালানোর পরে আমাদেরই যত নেতা নেতৃত্ব সমেত লালবাজারে আমাদেরকে অ্যারেস্ট করে সবাইকে ঢুকিয়ে দেয়। তো এই টাইমের মধ্যে মানুষের কিন্তু একটা বিশাল ডিমান্ড, এই দলটাকে তারা একটা বিশ্বাসের জায়গা হিসাবে মনে করছে। আর নওশাদ সিদ্দিকীকে একটা কি বলবো, মানে এই দলকে যেমন ভরসা করছে, তার নেতার কার্যকলাপের উপর দিয়েই এটা ভরসাটা আসছে। সেই কারণে সব জায়গাতে যেমন মানুষের একটা বিশাল একটা ফ্লো আমাদের দিকে তৈরি হয়েছে, সব জায়গায় প্রার্থী দেবো কথা আমরা বলতে পারবো না। আমরা সংগঠন এই মুহূর্তে সাজাচ্ছি, গোটা রাজ্য জুড়ে আমাদের বুথ কমিটি, অঞ্চল কমিটি, জেলা কমিটি, ব্লক কমিটি সব তৈরি হচ্ছে। তো সেখানে আমরা দেখব সাংগঠনিক স্ট্রেংথ কোথায় কেমন আছে, সেটা আমরা এখন থেকে দেখছি। যেখানে আমাদের সাংগঠনিক স্ট্রেংথ মোটামুটি লড়াই করার মতো জায়গায় থাকবে, আমরা সেখানে প্রার্থী দেবো।
আমরা দেখতে পাচ্ছি যে একদিকে গোটা রাজ্য জুড়েই তিনি আপনারা সংগঠন গোছানোর কাজ করছেন, কিন্তু কোথাও কি মনে হচ্ছে যে গোটা রাজ্যকে গোছাতে গিয়ে ভাঙড়কে অগোছালো হয়ে যাচ্ছে?
না, ভাঙড়ের দিকে একটু হয়তো নজর কম দিতে হয়েছে, কারণ নেতা হিসেবে গোটা পশ্চিমবঙ্গে একটা মানুষকেই চাইছে, সেটা হলো নওশাদ সিদ্দিকী। সেই ডিমান্ড পূরণ করতে গিয়ে সব জায়গায় দৌড়ে ধরতে, কিন্তু এখানে তো আমাদের জমিটা তৈরি, এখানে আমাদের বুথ লেভেল থেকে শুরু করে অঞ্চল পর্যন্ত সংগঠন তৈরি এবং সংগঠনের লিডারশিপ আছে।
কিন্তু দেখা যাচ্ছে
সুতরাং এখানে নজর মানে কম পড়ছে এরকম ব্যাপার নয়, তিনি হয়তো আসার ক্ষেত্রে একটু কম হচ্ছে, কারণ গোটা পশ্চিমবঙ্গে দৌড়াতে গিয়ে আগে 4বার আসছে, এখন হয়তো একবার কি দুবার আসছে। কিন্তু এখানকার সংগঠন যেভাবে বুথ লেভেল থেকে আমাদের সাজানো আছে, নওশাদ সিদ্দিকী একবার যদি ঘুরপাক খায় তাহলে সে আবার যেরকম আছে সেরকমই হয়ে যাবে।
কিছু কথা জানা যাচ্ছে যে ভাঙড়ের পঞ্চায়েত ভোটের পরে কিন্তু অলরেডি জনসংখ্যা যেন যে তার যে আইএসএফ এর যে কর্মী বাহিনী ছিল তা যেন একটু ভাটা পড়েছে পঞ্চায়েতের পরে অ্যাটলিস্ট।
না, তা ঠিক বলা যাবে না। এটা অ্যাকচুয়ালি সরকারি দমন পীড়ন, পুলিশি অত্যাচার, যার কারণে মনে হচ্ছে একটু ঢিমাতাল। কারণ আমাদের এই মুহূর্তে 4 থেকে 5খানা কেস ভাঙড়ের যে কোনো কর্মী সমর্থককে ভালো করে আপনি খুঁজলে দেখবেন তার নামে 5 থেকে 7খানা কেস দিয়ে রেখেছে, মিথ্যা কেস। সে হয়তো বাড়িই ছিল না, তা না, সেই ঘটনাই ছিল না, তার নামে মিথ্যা কেস জুড়ে দিয়েছে। এইভাবে পুলিশি অত্যাচার চলছে এবং এক একজনের নামে 4টে 5টা করে কেস দিয়ে রেখেছে। সেই জামিন করতে যে টাইম লাগবে এবং জামিন না হওয়ার কারণে অনেকে সামনে হয়তো খুব সেইভাবে মুভমেন্ট করতে পারছে না। আর দিন 15-16 পরে দেখবেন সবাই যারা ভিতরে এখনো অনেকে জেলের ভিতরে আছে, এদের সবাই জামিন পেয়ে গেলে আবার দেখবেন একটা প্রাণবন্ত ভাব।
আপনি 21শে জানুয়ারির কথা বললেন, ঠিক একেবারে রয় রয় করেও কিন্তু আবার 21শে জানুয়ারি আসতে চলেছে 2024। সে জায়গায় আবার 21শে জানুয়ারি কিন্তু এই হাতিশালা রোড এবং এই বাস স্ট্যান্ড আপনার সবাই সকলে দেখেছে, গোটা রাজ্যের মানুষ দেখেছে যে হাতিশালাতে কি হয়েছিল। সেই জায়গায় যদি আবার 21শে জানুয়ারি আপনারা যদি আপনাদের যে প্রতিষ্ঠা দিবস সেলিব্রেশন করেন, এখান থেকে তো মানুষ যাবে, আবার কি কোনো ঝামেলার আঁচ দেখছেন না? এখান থেকে আজকের রক্তদান শিবির থেকে হুঁশিয়ারি দিচ্ছেন যে আগামী দিন যদি এখানে আটকানো হয় আবার দেখানো হবে?
হুঁশিয়ারি কিছু নয়, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত ভালোবাসার প্রতিফলন হচ্ছে এই 6 লেনের উপরে এত বড় রক্তদান শিবির হতে চলেছে। আমরা ধৈর্য ধরছি, মানুষকে সাথে নিয়ে আমরা এগোতে যাচ্ছি, আমরা কাউকে হুমকি তুমকি ঝুমকিতে আমরা নেই। মানুষের ভালোবাসা আমাদের সঙ্গে আছে বলে আজকে আমরা এখানে দাঁড়িয়ে এই প্রোগ্রাম করতে চলেছি, করছি, আগামী দিনে করব। এবং 21শে জানুয়ারি আগামী দিনে মেগা মেগা সব এ হবে আর কি, প্রোগ্রাম হবে। আমাদের গত বছরে যে প্রোগ্রাম আমরা সম্পূর্ণ করতে পারিনি, কিছু অংশের মানুষ রাস্তায় থেকে গেছিল, আর চলতে চলতে শেষ মুহূর্তে একটা বড় অংশের মানুষকে অ্যারেস্ট করে নিয়েছিল। এবারে আমরা কলকাতার বুকে একটা মেগা প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। গত বছরে যা লোক ছিল তার 4 থেকে 5 গুণ বেশি লোক কলকাতার বুকে জমায়েত হবে এই 21শে জানুয়ারির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, আপনারা সেটা দেখতে পাবেন।
কিন্তু ভাঙড়ের কিছু মানুষের অভিযোগ রয়েছে যে তারা কিন্তু আইএসএফ যখন ক্ষমতায় আসার আগে, যখন 21 সালের যে বিধানসভা ভোটের প্রস্তুতি চলছিল, সেই জায়গায় বড় বড় এখানে ভাষণ দেওয়া হয়েছিল যে ভাঙড়ের মানুষের অনেক কিছু করে দেওয়া হবে, তাদের যারা ক্ষমতায় ছিল এর আগে তারা যা করেনি তা আইএসএফ করে দেখাবে। কিন্তু সেই জায়গায় ভাঙড়ের মানুষ বলছেন যে সেইভাবে ফল কিন্তু দেখা যায়নি বিধায়ক নওশাদ আসার পরে।
দেখেন, এখানে আপনাকে প্রথমে বুঝতে হবে যে সরকারে থাকলে তার বিধায়ক যেভাবে কাজ করতে পারে, একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, তার একটা সরকার আছে, তার সরকারের এমএলএ যেভাবে কাজ করতে পারে, আমরা হয়তো কোটা সেইভাবে পাই, কিন্তু আমাদের কোটা সেভাবে তো রিলিজ করা হচ্ছে না। আপনি যদি দেখেন যে আমাদের কোনো মানে প্রকল্প, আমরা যে প্রকল্পগুলো নিয়েছি, আমাদের এমএলএ কোটার যে টাকা পাওয়া যায় তার বেশি তো আমরা টাকা হাওয়ায় বা আকাশে কোথাও ভাসিয়ে আনতে পারবো না। তাহলে আমাদের কোটার টাকা যেটা, তার খরচা করার জন্য যা প্রজেক্ট দেওয়ার ডবল ডবল করে দেওয়া আছে, বারে বারে দরবার করা হচ্ছে, কিন্তু সরকারি প্রতিবন্ধকতার কারণে আমরা আমাদের প্রজেক্টগুলোকে রূপায়ণ করতে পারছি না। সাধারণ মানুষ সেটা আস্তে আস্তে বুঝছে যে আমাদের প্রতিবন্ধকতার জায়গাটা কোথায়। শাসক দল আমাদেরকে আটকাচ্ছে কাজ করার ক্ষেত্রে, আমাদের যদি কোনো গাফিলতি থাকে কাজ রূপায়ণের ক্ষেত্রে বা পরিকল্পনা রূপায়ণের ক্ষেত্রে, সেখানে যদি এমএলএ এর কোনো ঘাটতি থাকে, তাহলে সেটা বলতে পারে যে আপনি যে টাকা আপনি কোটায় পান সেই টাকা সঠিকভাবে আপনি ইউটিলাইজের ক্ষেত্রে সহযোগিতা করছেন না, তাহলে সেটা আমরা মাথা পেতে নেবো। কিন্তু আমাদের সেই ঘাটতি কোথাও নেই এবং জনগণ তারাও বুঝছে যে একটা দলের একমাত্র একটা এমএলএ এবং বিরোধী দল হিসাবে তাদের প্রতি পদে পদে আটকানো হচ্ছে, প্রতি পদে পদে কাজ করতে বাধা দেওয়া হচ্ছে, সাংগঠনিক কাজ করতে বাধা দেওয়া হচ্ছে, সবকিছুতে বাধা দেওয়া হচ্ছে। এই যে 10 দিনের রক্তদান শিবির যেখানে যেখানে আমরা করছি সেখানে গিয়ে ঝামেলা করছে, যে ব্যক্তি জায়গা দিচ্ছে তাকে মারধর করছে, গালিগালাজ করছে, এইভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু আটকে রাখতে পারবে না। কারণ জনগণের যে ভালোবাসা যেভাবে আমাদের দিকে আসছে, যতই অত্যাচার করুক, যতই বেড়া দিক, ভালোবাসার বন্ধনকে কিন্তু আটকে রাখতে পারবে না।
ধন্যবাদ। দর্শক যারা রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং দেখতে পাচ্ছেন যে স্টেজ রীতিমতো সেজে উঠেছে। অর্থাৎ আগামীকাল বিধায়ক নওশাদ আসছেন ভাঙড়ের হাতিশালা সিক্স লেন, এবং হাতিশালা সিক্স লেন মানে আপনি জানেন যে এখান থেকেই কিন্তু 2023-এর যে 21শে জানুয়ারি তা কিন্তু এখান থেকেই ঝামেলার সূত্রপাত হয়েছিল। আর এই ঝামেলা কিন্তু কলকাতার ধর্মতলাতে কিন্তু পড়েছিল এবং সেই আঁচেই বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু 42 দিনেরও বেশি কাছাকাছি তিনি জেলে ছিলেন এবং তার যে কর্মী বাহিনী তা প্রায় আরো 50-এর অধিক কিন্তু অনেকেই জেলে ছিলেন। সেই জায়গায় এবারেও সেই 21শে জানুয়ারি আসছে, বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আবারও তার যে প্রতিষ্ঠা দিবস, সেই পার্টির প্রতিষ্ঠা দিবসকে সেলিব্রেশন করবে তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। এবং আগামীকাল যে রক্তদান শিবির বিধায়ক নওশাদ সিদ্দিকী রয়েছে, এখান থেকে 2024-এর যে লোকসভা ভোট, সেই ভোটের কি আঁচ করবেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। সরাসরি যারা রয়েছেন সকলকে উষ্ণ welcome, শীতের মধ্যেই সকলকে ধন্যবাদ জানাবো আজকে।